হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে বড় খুশির খবর, সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে আজকে থেকেই কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনাদের বছরে দুইবার দুইটি কিস্তিতে আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথম কিস্তি মানে এক বছরে দুবার পান। প্রথম কিস্তিতে নাম হচ্ছে খারিফ সিজনের কিস্তি আর দ্বিতীয় কিস্তির নাম হচ্ছে রবি সিজন। আর এই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হয়ে গেল। অনেক কৃষকেরাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছে। আপনি পেয়েছেন কি পাননি অবশ্যই নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানিয়ে দেবেন। সব থেকে বড় খুশির খবর, দু হাজার বদলে অনেকেই পাঁচ হাজার রুপিস করে পাচ্ছে। মানে যাদের জমি, আপনারা জানেন এক একরের কম জমি থাকলে দু হাজার দু হাজার বছরে চার হাজার, আর এক একরের বেশি জমি থাকলে দু পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার করে দেওয়া হয়। তাহলে দু হাজার বদলে পাঁচ হাজার করে প্রথম কিস্তিতে কারা কারা পাবে, পাশাপাশি কারা পেয়ে গেল? আপনি যদি না পান তাহলে আপনাকে কি কাজ করতে হবে? কেননা আপনারা যদি বিগত বছরগুলিতে একটু অ্যানালাইসিস করে দেখেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির খারিফ সিজনে পেমেন্ট কবে দেওয়া হয়েছে তারিখটি যদি আপনারা দেখেন তাহলে কিন্তু দেখবেন সেই দু হাজার একুশ সাল থেকে যদি আমরা বিগত তিন চার বছর বা পাঁচ বছর থেকে লক্ষ্য করি তাহলে কিন্তু দেখব প্রত্যেক বছরেই কিন্তু জুন মাসের মধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছে, সবাই পেয়ে গিয়েছে। কিন্তু এই দু হাজার পঁচিশ সালে জুন মাস শেষ হয়ে গিয়েছে, জুলাই মাস চলছে, এখনও পর্যন্ত কিন্তু অনেক কৃষকেরাই পায়নি। তাহলে আপনারা কবে পাবেন বা আপনাদেরকে পাওয়ার জন্য কোনো কাজ সেরতে হবে নাকি, বা আপনাদের স্ট্যাটাস কীভাবে আপনারা চেক করবেন বা স্ট্যাটাসে কোনো প্রবলেম আছে কিনা সেটি কীভাবে বুঝবেন, আপনি এই পেমেন্টটি পাবেন কি পাবেন না সমস্তটাই জানানোর চেষ্টা করব। তাই অবশ্যই আপনারা আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। অবশ্যই আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে আপনারা একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি কিন্তু তাহলে কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। বিস্তারিত জানানো হয়েছে নবান্ন থেকে, কি কি জানানো হয়েছে চলুন আমরা জেনে নিই আগে। তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির পেমেন্ট দেওয়ার ঘোষণা। সেই সঙ্গে অনেকেই পাবে দু হাজার রুপিসের পরিবর্তে সরাসরি পাঁচ হাজার করে। তার সাথে সাথে দুইটি নতুন আপডেট কিন্তু জানা গিয়েছে। অর্থাৎ বন্ধুরা খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের জন্য দু হাজারের বদলে পাঁচ হাজার দেওয়া হবে, পাশাপাশি দুইটি একদম নতুন ঘোষণা রয়েছে। এই সময় রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির পেমেন্ট পাওয়ার জন্য। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যেই কিস্তির পেমেন্ট দেওয়া হয়। মানে বছরের প্রথমেই চার নম্বর মাস এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস মানে নয় নম্বর মাস পর্যন্ত এর মধ্যে ক্লিয়ার করে দেওয়া হয় প্রথম কিস্তি পেমেন্ট, ঠিক আছে।
আর এই সময়টা হলো খারিফ মরশুমের শুরু, মানে খারিফ মরশুম প্রথম কিস্তি, যখন চাষের জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি দরকার পড়ে। কিন্তু এবছর কৃষকদের মানে পরিস্থিতি একেবারে আলাদা। একের পর এক প্রাকৃতিক দুর্যোগ আর ডিভিসি জল ছাড়ার ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে চাষিরা। ডিভিসি জল ছাড়ার ফলে অনেক জমি প্লাবিত হয়েছে, সেই জন্য অনেক কৃষক বাধ্য হয়ে নতুন করে জমিতে বীজ ফেলতে হয়েছে। এর উপর আবার কালবৈশাখী ঝড় নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা সহ একাধিক জেলার ফসল নষ্ট হয়ে গিয়েছে। সব মিলিয়ে চাষের খরচ অনেকটাই বেড়ে গেছে। এর পাশাপাশি কৃষকদের উপর আর্থিক চাপও বেড়েছে। এই পরিস্থিতিতে কৃষকদের আর্থিক সাহায্য খুবই জরুরি হয়ে পড়েছে। তাই সকল কৃষকদের নজর এবার একটাই হবে, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট। তো খারিফ সিজনের পেমেন্ট কবে দেওয়া হবে তা নিয়ে কিন্তু রাজ্যের সব কৃষকই কিন্তু অপেক্ষায় রয়েছে। তো কবে থেকে দেওয়া হবে, কি আপডেট রয়েছে সমস্তটাই জানাবো, তাই ভিডিওতে অবশ্যই মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন, বলা হয়েছে রাজ্যের কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতে সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বিভিন্ন মরশুমের ফসল উৎপাদনের মান বাড়াতে এবছর মানে বছরে দুইবার দুইটি কিস্তিতে আর্থিক সুবিধা প্রদান করা হয়ে থাকে। এইভাবেই দু হাজার পঁচিশ সালের আর্থিক মানে খারিফ মরশুমের অর্থাৎ প্রথম কিস্তির পেমেন্ট কবে ঢুকবে সেই নিয়েই চিন্তায় রয়েছে কৃষকরা। তবে চিন্তায় মানে চিন্তার দিন শেষ, এবার কৃষকদের জন্য সরকারের তরফ থেকে এলো খুশির খবর। কবে থেকে দেয়া হবে এই প্রথম কিস্তির পেমেন্ট, এবার মানে দিনক্ষণ জানানো হলো রাজ্য সরকারের তরফ থেকে। তো এবার আপডেট অনুযায়ী জানা যাচ্ছে এই প্রকল্পের প্রথমে কৃষকদের ন্যূনতম এক একরের বেশি জমি থাকলে মানে জমি যদি আপনার এক একরের বেশি থাকে তাহলে আপনি কিন্তু সর্বমোট বছরে দুইটি কিস্তিতে পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার পাবেন। আর আপনার যদি মানে জমির পরিমাণ এক একরের বেশি থাকে তাহলে কিন্তু আপনি পাঁচ পাঁচ দশ হাজার করে পাবেন। আরও একটি বেনিফিট রয়েছে স্পেশাল, যদি কোনো কৃষক মিনিমাম তার বয়স আঠেরো বছর থেকে শুরু করে ষাট বছরের মধ্যে হয় এবং তিনি যদি কোনো কারণে দুর্ঘটনাজনিত কারণে বা কোনো কারণে মৃত্যু হলে তার পরিবারকে দুই লাখ রুপিস পর্যন্ত কিন্তু জীবন বিমা বা একটা ক্ষতিপূরণ দেওয়া হয়, ঠিক আছে। পাশাপাশি দেখুন এখানে আরও বলা হয়েছে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির পেমেন্ট দেওয়ার সময় হলো এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যেই। এছাড়া দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়ার অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। এরই মধ্যে জানিয়ে দেওয়া হলো কবে ঢুকবে।
মানে নবান্ন সূত্রে পাওয়া যাচ্ছে কৃষকদের খুবই শিগগিরই আসতে চলেছে টাকা। অর্থাৎ বন্ধুরা, এটি কিন্তু আজকে আমরা ভিডিওটি শুট করছি জুলাই মাসের কিন্তু ছয় তারিখ, ঠিক আছে, পাঁচ ছয় তারিখ। তো পাঁচ ছয় তারিখ আজ জুলাই মাসের সাত নম্বর মাস এটি। আর কিন্তু আপনারা জানেন আপডেট অনুযায়ী বছরের প্রথমে খারিফ সিজনে পেমেন্ট দেওয়া হয়, আর এটি কিন্তু একদম এপ্রিল মাস অর্থাৎ চার নম্বর মাস থেকে শুরু করে নয় নম্বর মাস অর্থাৎ সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। এটি কিন্তু সাত নম্বর মাস চলছে, ঠিক আছে, একদম স্পষ্ট কথা। তাই এখনও কিন্তু আপনারা যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে সাত নম্বর মাস যদি এটা চলে, এখনও প্রায় কিন্তু দেড় মাস বা দু মাস মতো সময় রয়েছে এই পেমেন্টটা আসতে। কিন্তু চাষবাস এখন শুরু হয়ে গিয়েছে বর্তমানে। আপনারা অনেকেই কিন্তু মানে যেই চাষ করবার জন্য জমি প্রস্তুত করে ফেলছেন বা চাষ করে মানে নাঙল দিয়ে ফেলেছেন ইত্যাদি কাজ করে নিয়েছেন। তো এই সময় টাকার বা পয়সার কিন্তু দরকার, যার কারণে কিন্তু সরকার সেই দিকে বিবেচনা করে ভাবছেন যে আগামী এক সপ্তাহের মধ্যে বা দশ দিনের মধ্যে খুবই শিগগিরই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার একটা প্রিপারেশন বা প্রস্তুতি নিচ্ছে। তো এই মুহূর্তে আপনারা অবশ্যই আপনাদের স্ট্যাটাসটা অনলাইনে চেক করবেন। তো অবশ্যই স্ট্যাটাস কীভাবে চেক করবেন তা নিয়ে আমরা ভিডিও এর আগেও চ্যানেলে প্রোভাইড করেছি, যারা দেখেনি দেখে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। পাশাপাশি অবশ্যই প্রত্যেকটা স্ট্যাটাসের কোন কি মানে সে নিয়েও কিন্তু আলোচনা করেছি। তো অবশ্যই আপনি যদি একজন রাজ্যের কৃষক হয়ে থাকেন আপনাদের চিন্তা করবার কিছু নেই। আর অবশ্যই একটি জিনিস মাথায় রাখবেন, প্রত্যেকটি চাষির ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লিঙ্ক মানে কেওয়াইসি লিঙ্ক থাকা বাধ্যতামূলক, কেননা ডিবিটির মাধ্যমে পেমেন্ট দেওয়া হবে, আধার কার্ড ভায়া হয়ে পেমেন্টে যাবে। তাই অবশ্যই সবার কেওয়াইসি থাকতে হবে। কেওয়াইসি যদি না থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আপনার ব্যাংক অ্যাকাউন্টে নাও আসতে পারে। তো এটি ভালো করে আপনি একটু মাথায় রাখবেন। তো অবশ্যই আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য ওতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।